নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে একটা ছোট গল্প লিখেছি, সেটা তোমাদের পড়ে শোনাই, ভালোই লাগবে মনে হয়। বাড়িটা অনেক দিনের। সামনের দিকের জানলাগুলো কে বা কারা খুলে নিয়ে চলে গেছে। ছাদে গজিয়েছে লতা গুল্মাদি। বৃষ্টির জল পেয়ে তারা শাখা প্রশাখা অনেক বাড়িয়ে ফেলেছে, সেগুলো ঝুলছে চারিদিকে। বৈতা নদীর ধারে ধূসর রুক্ষ জমির উপর এই বাড়িটি। কে বা কারা এই বাড়িটি তৈরি করেছিল কেউ জানে না। জেলেরা যারা মাছ ধরতে আসে, প্রবল বৃষ্টিপাতের সময় বা ঝড়ে ওই বাড়িতে কখনো সখনো আশ্রয় নেয়, তবে দরকার না পড়লে কেউ বেশি যায় না। মাঝে মধ্যে ওই বাড়ি থেকে গান ভেসে আসে, বাউল গান। প্রথম প্রথম মানুষের মনে হতো কোনো পথহারা বাউল বোধহয় গাইছে। তারপর সেই সুর শুনে বাইরে এসে দেখে কেউ নেই, শুধু অগুন্তি জোনাক জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। তারপর থেকেই এই ধারণা হয়ে যায় যে এটা কোনো অশরীরীর গান। বড় চাষি নটবরের বাড়িতে দূর সম্পর্কের এক ভাইয়ের ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বেড়াতে এসেছে। সেও আরেক গ্রামের ছেলে। ভয় ডর বলতে তার কিচ্ছুটি নেই। যত তাকে নটবর বারণ করে যে ওই পোড়ো বাড়িতে যাস না, ও ততই যাবে। ভূত প্রেতে ওর একদম বিশ্বাস নেই। কোনো কাজ নেই, পড়াশুনো নেই, তাই কাকাদের সাথে খেতে কাজ করে, ছোট ভাই বোনদের পড়ায়। এখানে সন্ধে দিয়েই কাকি রাতের খাবারের ব্যবস্থা করে। প্রথম দুদিন খুব অসুবিধে হয়েছিল, রাতে খিদে পেয়ে যেত। এখন কাকির থেকে একটা প্লাস্টিকের ব্যাগে মুড়ি নিয়ে রাখে। ছোট ছোট অনেকগুলো ঘর, কোনোটা ইটের দেওয়াল ও অ্যাসবেস্টাসের ছাউনি, কোনোটা মাটির উপরে খড়ের ছাউনি। প্রত্যেক ঘরে একটি করে নিজেদের বোনা দড়ির খাট, তাতে মাদুর ও কাঁথা পাতা।
শুলে দড়িগুলো খুব পিঠে লাগে। সেদিন ছিল পূর্ণিমা, আকাশে পূর্ণচন্দ্র, আর ভাঙা ঘরে বৈতার জলে আলো পড়ে রূপোর মতো চকচক করছে। একটা চৌকো টিলার মতো পাথর পড়ে আছে, তাতে সবাই কাপড় কাচে আর নদীর জলে ধুয়ে ঘরে নিয়ে যায়। গান আজ শোনা যাচ্ছে না। মাঝে মাঝে একটা ঝটকা বাতাস এসে গায়ে লাগছে, মনে হয় যেন কারো কাপড়ের ছোঁয়া। চারিদিক ঘুরে দেখে কেউ কোথাও নেই। চারিদিক ঘুরে দেখে কেউ কোথাও নেই। মাঝে মধ্যে শিয়ালের চিৎকার শোনা যায়। জয় শিয়াল দেখেনি, খোঁজার চেষ্টা করে যদি দেখা পাওয়া যায়। হঠাৎ চোখে পড়ে একটা শেওড়া গাছ। চিন্তা করে, গাছটাকে তো আসার সময় দেখেনি, হয়তো মনের ভুল, গাছটা ছিল, খেয়াল করেনি। এইসব ভাবনার মধ্যেই দেখতে পেল কুকুরের মতো প্রাণী, কানটা দাঁড় করানো, চোখ দুটো চলছে, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। ও, তাহলে এটাই শিয়াল। জয় পাথর ছুঁড়ে যা যা করছে, প্রাণী কিন্তু নড়ছে না। গাছটা যেন ডালপালা ছড়াচ্ছে। জয় ভাবল, যার জন্য না ঘুমিয়ে এখানে এসে বসলাম সেই গান কই? মুহূর্তে একতারা বেজে উঠল, গান শুরু হলো। কেউ যেন মনের আনন্দে গাইছে, কিন্তু কথা বোঝা যাচ্ছে না। আস্তে আস্তে জয় এগিয়ে যাচ্ছে ওই পোড়ো বাড়ির দিকে। কে যেন ওকে টানছে। পেছন ফিরে দেখল গাছটা তো নেই, রয়েছে গাছের মতো একটা মানুষের অবয়ব, হাতে একতারা। গাছ যেমন বাতাসে দোলে, সেও তেমনি দুলছে। নদীর শীতল বাতাস বইছে, জয়ের ঘুম পাচ্ছে, গানও মিলিয়ে যাচ্ছে, আর কিছু মনে নেই। ভোর হয়েছে, নটবর জয়কে ঘরে না দেখতে পেয়ে ছুটে ছুটে আসছে। পরের ছেলে বেড়াতে এসেছে, তাই ভয় পাচ্ছে নটবর।
দেখে পোড়ো বাড়ির দালানে ঘাস লতা পাতার মধ্যে শুয়ে আছে জয়। খুব ভয় পেয়ে যায় নটবর। সাপেও তো কাটতে পারত। না, একে বাড়ি ফেরত পাঠিয়ে দেবো। মুখে চোখে জল দিতে জয় উঠে বসল। ফ্যাল ফ্যাল চোখে চেয়ে বলল, কাকা, বাউল কোথায় গেল? তোকে না এখানে আসতে মানা করেছিলাম? একতারা শব্দ শুনে এলাম। তারপরে শেয়ালের কথা মনে ভাবতেই সামনে মাটি ফুঁড়ে উঠল একটা শেওড়া গাছ, তার পাশে শিয়াল। তারপর বাউলের গান শোনার ইচ্ছে হতেই ওই গাছটা বাউলের চেহারা নিল। তারপর গাইতে গাইতে বাড়ির দিকে নিয়ে গেল। তারপর আমি যা ভাবছিলাম কাকা, তাই হয়ে যাচ্ছিল। ওই বাউলকে তুমি চেনো? না রে, লোকে বলে তাই শুনি, কখনো দেখি নাই। কাল আমি দেখলাম একটা গাছের মতো লম্বা বটে। প্রথমে একতারা টং টং করে বাজালো। আমি সেই সুর শুনে ওই ভাঙা ঘরকে গেলাম গো কাকা। ন্যাপা খুড়ো অনেক দিনের লোক বটে, আজ ঘরকে আসবে, শুধাবো। আমিও থাকবো সাথে। দুপুরে শোল মাছের ঝোল আর কুদরি ভাজা আর লাল চালের ভাত পেট পুড়ে খেয়ে জয় শুয়ে পড়ল। রাতে ঘুম হয়নি। বিকেলের দিকে নটবর বাজার থেকে চপ আনলো। নেপাখুড়ো মুড়ি ও চপ মেখে খেলো। জয়ের এবার ডাক পড়ল। জয় এসে প্রণাম সারল। ও, এই ছেলেটা বটে। তুমি খোকা দেখেছ কি বাউলকে? না, বাউলকে নয়। হঠাৎ একটা গাছ গজিয়ে উঠল, তারপর মানুষের মতো একতারা বাজানোর শব্দ। আমি ঘোরের মধ্যে চললাম, আমার জ্ঞান নাই গো। ও বেটা অনেককে ঘর ছাড়া করেছে। একটা মেয়েকে ভালোবাসত, মেয়েটার ঘর মানে নাই, সে মেয়ে বন্যায় ডুবে মরেছে। আর বাউল সারাদিন ওই একতারা বাজিয়ে ঘুরে বেড়াতো। তারপর না খেতে পেয়ে খিদের জ্বালায় গাছে গলায় দড়ি, সব শেষ। তার তো শখ মেটে নাই, তাই ভূত হয়ে ঘুরে বেড়ায় আর নতুন কাউকে দেখলে তাকে বশ করার চেষ্টা করে। খুব জোর বেঁচে গেছো বাবা। এখানে থাকবো না নটবর কাকা। ন্যাপাখুড়ো বলে উঠলে, না রে নট, ঘরের ছেলে ঘরকে পাঠিয়ে দে।